আসছে অভিনেত্রী Ratnapriya Das এর নতুন ধারাবাহিক। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। খুব বেশি দিন হয়নি পর্দা থেকে বিদায় নিয়েছে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক উড়ান। ধারাবাহিক শেষ হলেও দর্শকদের মনে ছাপ ফেলে গেছে মহারাজ আর পূজারিনী জুটি ওরফে Pratik Sen ও Ratnapriya Das. Pratik Sen বরাবরই ছোট পর্দার জনপ্রিয় মুখ, অন্যদিকে রত্নপ্রিয়াও এই প্রথম ধারাবাহিকেই দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। তবে এবার অভিনেত্রীকে স্টার জলসায় নয়, জি বাংলার পর্দাতে দেখা যাবে। ইতিমধ্যে নাকি জি বাংলার সাথে নতুন ধারাবাহিকের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন, আর তার নায়ক কে থাকবে সেটা এখনও নিশ্চিত হওয়া যায়নি। শোনা যাচ্ছে তার ধারাবাহিকটি নাকি ত্রিকোণ প্রেমের হবে। তো বন্ধুরা, তোমরা কে কে অভিনেত্রী Ratnapriya Das এর নতুন ধারাবাহিক দেখতে মুখিয়ে রয়েছ কমেন্ট করে জানাও। ধন্যবাদ।